সতেরো ফিটের ঢাকা মেট্রো নাম্বারের ফ্রেশ কন্ডিশনের রানিং দুই হাজার তেরো সালের আট মাসের টাটা সেভেন জিরো নাইন কিনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের দুই হাজার তেরো সালের আট মাসের সতেরো ফিটের টাটা সেভেন জিরো নাইন। আপনারা জানেন, একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং গাড়ি, গাড়িটার কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। সার্ভিসিং করে আপনারা টিপে পাঠিয়ে দিতে পারবেন। আপনারা আরও জানেন, একটা পুরাতন গাড়ি কেনার আগে চারটা জিনিস দেখতে হয়। গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, ডিফারেন্সিয়াল গিয়ার বক্সের কি অবস্থা, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা চ্যাসিসের কি অবস্থা। যেহেতু এটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়িটার ইঞ্জিনের কোয়ালিটি ভালো আছে, ডিফারেন্সিয়াল গিয়ার বক্স খুব ভালো অবস্থায় আছে, চ্যাসিসও খুবই ভালো অবস্থায় আছে। আমরা চেষ্টা করি প্রতিটা গাড়ির ভিডিও সুন্দরভাবে উপস্থাপন করতে, যেন গাড়িটা দেখেই কাস্টমার বুঝতে পারে গাড়িটা কেনা যাবে কি যাবে না। আমি রিকোয়েস্ট করব, যারা গাড়িটি কিনতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। আমি আবারও বলছি, এটা দুই হাজার তেরো সালের আট মাসের গাড়ি, সতেরো ফিট গাড়ি, কাগজপত্র আপডেট আছে। ফাইনাল দাম, আস্কিং আস্কিং দাম না, ফাইনাল দাম ধরা হয়েছে নয় লাখ টাকা। যারা গাড়িটা কিনতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক ও ফলোদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।